পান্ডুয়ার মেয়ের সিনেমা দেখতে সিনেমা হলে মানুষের ঢল। পান্ডুয়ার মানুষের কাছে গর্বের বিষয় হয়ে উঠেছে স্থানীয় মেয়ে জয়ন্তী, যাকে সিনেমা জগতে সবাই চেনে জাগৃতি নামে। প্রায় 2 মাস আগে খবর প্রকাশিত হয়েছিল তার নতুন সিনেমা লাভ প্রেম ভালোবাসা মুক্তির অপেক্ষায় রয়েছে। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটল। পান্ডুয়ার স্টেশন রোড সংলগ্ন এলাকায় একটি প্রেক্ষাগৃহে শুক্রবার থেকে দিনে 3টি করে শো শুরু হয়েছে এই সিনেমার। পান্ডুয়ায় মুক্তির প্রথম দিন থেকেই প্রেক্ষাগৃহে দেখা গিয়েছে উপচে পড়া ভিড়। বহু দর্শক জানিয়েছেন বহু বছর পর তারা সিনেমা হলে পা রেখেছেন শুধুমাত্র পান্ডুয়ার মেয়ের অভিনয় দেখার জন্য। কেউ কেউ বলেছেন প্রায় 25-30 বছর পর সিনেমা হলে এসেছেন শুধু জাগৃতির অভিনয় উপভোগ করার জন্য। গত শুক্রবার পান্ডুয়ায় মুক্তির দিন কেক কেটে সিনেমার শুভ সূচনা করেন জাগৃতি নিজে। সাধারণ দর্শকের সঙ্গে মঞ্চে দাঁড়িয়ে কেক কাটার আনন্দ ভাগ করে নেন তিনি। সেই সময় উপস্থিত ছিলেন সিনেমায় অভিনয় করা একাধিক শিশু শিল্পীও। সিনেমার মধ্যে নাচ, গান, ড্রামা ও অ্যাকশনের জমজমাট পরিবেশ তৈরি হয় দর্শকদের মধ্যে। এই দিন প্রেক্ষাগৃহে এই লাভ প্রেম ভালোবাসা দেখতে স্থানীয় মানুষদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এক দর্শক বলেন, আমরা বহু বছর পর সিনেমা হলে ফিরেছি, কারণ আমাদের ঘরের মেয়ের অভিনয় করছে। আরেকজন জানান, প্রায় 3 দশক পর সিনেমা হলে এলাম শুধুমাত্র জাগৃতির সিনেমা দেখব বলে। দর্শকদের এই ভালোবাসা পেয়ে আপ্লুত জাগৃতি জানান, পান্ডুয়ার মানুষের এই ভালোবাসাই তাকে অনুপ্রাণিত করবে ভবিষ্যতে আরও ভালো সিনেমা উপহার দিতে। দর্শকদের প্রত্যাশা, আগামী দিনেও তারা তার আরও মানসম্মত কাজ দেখতে পাবেন। এ বিষয়ে দর্শক ও সিনেমার নায়িকা জাগৃতি বলেন,
আমাকে ফলো করছেন নাকি বলুন তো?
না না, ফলো।
আপনি জানেন আমি কে? আমার বাবা জানতে পারলে আপনাকে এখানে মেরে পুঁতে ফেলে দেবে।
পুঁতে ফেলবে? কোথায়?
আপনার সাহস তো কম নয়, আপনি আবার হাসছেন? জানেন এই এলাকায় সবাই আমার বাবার নামে না কাঁপে, আর ঠাকুমার নাম শুনলে সবার হয়ে যায়।
কি হয়ে যায়?
অত ডিটেলস আপনাকে বলতে যাব না। ঠাকুমা একটা জিনিসই বলে, মেয়ে মানুষের কাজ হলো হাতা খুন্তি ধরা ও বাড়ির কাজ করা, কোনো বেলেল্লাপনা করা না।
হোয়াট?
মাতাল, উচ্ছৃঙ্খল, নির্লজ্জ, বেয়াদব, বিশ্বসপাত, বেল্লি, এগুলোকে বেলাল্লাপনা করা বলে।
ও, এগুলো শুধু মেয়েদের কেন, ছেলেদেরও করা উচিত। আপনি কি এগুলো করতে ভালোবাসেন নাকি?
কি? আমি আসছি।
শুনুন, আমি আসলে এভাবে বলতে চাইনি, আপনি কথাটা তুললেন তাই আর কি।
আপনার মাথাটা না খারাপ আছে, আপনি জানেন।
আমার একমাত্র মেয়ে পড়াশোনা।
সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। আরও ভালো করুক, আরও সুন্দর করুক, তা আমরা আরও চাই, আরও ভালো হোক, আরও বড় হোক।
সিনেমাটা দেখলেন তো?
হ্যাঁ।
কি বুঝলেন সিনেমাটা?
সব এখন যা হচ্ছে, যেটাই দেখছি খুব সুন্দর লাগলো। ওগুলো যে হচ্ছিল অভিনয়গুলো খারাপ মিস ভালো সব কিছু মিলিয়ে খুব সুন্দর লেগেছে।
আমার তো খুবই ভালো লেগেছে আর ভীষণ গর্ব হচ্ছে, সবাইকে বলতে পারবো যে আমাদের বাড়ির মেয়ে সিনেমা করেছে, এটাই আমাদের গর্ব। আর খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লেগেছে।
আজকে দেখে তো মনে হচ্ছে হলে এলেন অনেক বছর পর, শুধুমাত্র কি বাড়ির মেয়ের জন্যই?
বাড়ির মেয়ের জন্য।
কত বছর পর হলে এলেন?
মনেই নেই, মনেই নেই। এখন টিভি উঠে উঠে হল বন্ধ হয়ে গিয়ে মনেই নেই যে কবে সিনেমা এসেছে।
ভালো লাগলো, খুব সুন্দর লাগছে।
সিনেমা দেখেছেন?
হ্যাঁ,
কেমন লাগলো সিনেমা?
ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে।
আগামী দিনে কি আশা করছেন, আরো এগিয়ে যাক?
হ্যাঁ, আগামী দিনে আরও এগিয়ে যায়, আরও ভালো বড় হোক, ভালো হোক।
খুব ভালো লাগলো। আমি চাই এর থেকে যেন আরো ভালো হোক। পান্ডুয়ার মেয়ে হয়ে পান্ডুয়াতেই বইটা চললো, খুব ভালোই হয়েছে। বইটায় মারপিটও আছে, ওইটাই ভালো লেগেছে।
আর গান? গান
গানও ভালো লেগেছে, তার থেকে মারপিটটা বেশি ভালো লেগেছে।
আচ্ছা,
এটাই খুব ভালো হয়েছে। তা বহুদিন পর।
শুধু মানে কি পান্ডুয়ার মেয়ে বলে কি এরকম এলেন সিনেমাটা দেখতে?
হ্যাঁ, তাহলে তো সিনেমা হল সব বন্ধই হয়ে গেছে। হ্যাঁ, এই লাস্ট মনে হয় তাহলে 35 বছর হলো, 35 বছর পর এসেছি।
পান্ডুয়ার হয়ে একটা যে আমাদের এখানকার একটা রিলিজ হয়েছে, এসেছে সিনেমা, আরও করুক, গর্ব হয়েছে আমাদের, খুব গর্বিত আমরা, খুব ভালো হয়েছে। আরও বই করুক, আরও আমরা দেখব, ও বড় হোক, আরও নামটা খুব ভালো লাগলো। সব মিলিয়ে আছে, মেয়েরা যে এখন নিচে নেমে আছে এতে জগতে সেটা নয়, খুবই ভালো। মেয়েরাও এখন জগতের পুরুষদের থেকে এগিয়ে গেছে, এটা খুব ভালো লাগলো। সিনেমার ফ্যাক্টটা বইটা দেখে না খুব ভালো লাগলো যে মেয়েরা এখন এগিয়ে গেছে, মেয়েদের বাইরে বেরোতে হবে, লড়াই করতে হবে। এখন যা দিনকালের পরিস্থিতি, মেয়েদের খুব এ হচ্ছে, লড়াই করে বাঁচতে হবে, বাইরে বেরোতে হবে, আর আনন্দ করে মেয়েরা থাকুক, যতদিন মেয়েরা বেঁচে মানে থাকবে ততদিন মানুষ এ করে থাকুক।
ভালো লেগেছে। এখন মেয়েরা যাতে না পিছিয়ে থাকে, বড় হোক, আরও বড় হোক, নিজের পায়ে দাঁড়াক, দাঁড়িয়ে নিজের যোগ্যতায় নিজে।
গল্পটা কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে।
পান্ডুয়ার মেয়ে জয়ন্তী বলে সবাই আমাকে চেনে, কিন্তু মুভিতে আমার নাম জাগৃতি। তো আমার তো খুবই ভালো লাগছে, দর্শকদের রেসপন্সও খুব ভালো। এটা আমাদের 7th week celebration হলো আজকে, 20শে জুন ছবিটি মুক্তি পেয়েছিল লাভ প্রেম ভালোবাসা। তো সবার আশীর্বাদে ভালোবাসায় আরো যাতে ভালো ভালো কাজ আপনাদের উপহার দিতে পারি, এই আশাটাই রাখলাম আপনাদের কাছে। আপনারা আসুন পান্ডুয়ার কল্যাণী সিনেমা হলে। আমাদের শো টাইম চলছে সকাল 11টা, দুপুর 1:30 আর বিকেল 4টে। তো আপনাদের সময় মতো আপনারা আসুন। আর আমি এই উইকটা আসবো সিনেমাতে, কল্যাণী সিনেমা হলে। আপনারা যদি আমার সাথে বসে একসাথে সিনেমা দেখতে চান তাহলে অবশ্যই আসবেন, এই টাইমগুলোতে আমি থাকবো। এখন বাড়িতে সব মোবাইল হয়ে গিয়ে যা হয়, সব ফোনেই দেখছে বা সব অন্য ইয়ে থেকে দেখছে, তো সেভাবে ওদের হলে আসা হয়তো আর হয় না। আর এখন সিরিয়াল দেখছে টিভি খুললেই। তো যেহেতু আমি পান্ডুয়ার মেয়ে এবং পান্ডুয়ার ছবিটা এসেছে, তো সেহেতু ওরা বেশি এক্সাইটেড। এবং হ্যাঁ, অনেক ঠাকুমা দিদিমা তারা অনেক মানে দিন ধরে যারা হলমুখী হয়নি তারাও এখন আমার ভালোবাসার টানেই হয়তো আবারও হলমুখী হচ্ছে, যেটা আমার কাছে বেশ পরম প্রাপ্তি, অনেক পরম পাওয়া বলতে অনেক ভালোবাসা পাচ্ছি। বয়স্ক মানুষরাও আসছেন আমাকে ভালোবেসে আশীর্বাদ দিতে, তো সেটা আমার খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এয়ার ফিল্মস প্রোডাকশন হাউস আর ব্লু চিলিস এন্টারটেনমেন্টে প্রযোজনা এটা হয়েছে। আর মিস্টার সুস্মিত মণ্ডল আমাদের ডিরেক্টর, আর গান গেয়েছেন হচ্ছেন বিনোদ রাঠোর, মোহনাদি, এছাড়াও প্রিয়া ভট্টাচার্য, জয়ন্ত দা, সবাই গান গেয়েছেন। রুদ্র এবং নিজের গলায় একটা গান গেয়েছেন, যেটা আপনাদের সবার খুব পছন্দ হয়েছে। আর নীল নীল আকাশে গানটা যেটা প্রিয়া ভট্টাচার্য গেয়েছেন, ওটাতে আমি ডান্স করেছি, যেটা দর্শকদের খুব পছন্দ হয়েছে আর খুব ভালো লেগেছে, তারা রেসপন্স করেছে, আমার এটা বেশ ভালোই লেগেছে। প্রডিউসার ছিলেন শ্যাম পালি, তার রাখি দি, ওরা এটা ইয়ে করেছেন, প্রডিউস করেছেন। শিশু শিল্পী এসেছে, যারা অভিনয় করেছে তারাও এসেছে, এবং অনেক তাদের ফ্রেন্ডরা, অনেক ছোট ছোট বাচ্চারা, তারাও তাদের বান্ধবীদের বন্ধুদের অভিনয় দেখতে এই হলে এসেছে।
এক কথায় বলতে কি বলা যেতে পারে যে
হ্যাঁ, অবশ্যই নতুন অধ্যায় শুরু হলো। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, যারা এতদিন ধরে অপেক্ষা করেছিলেন যে লাভ প্রেম ভালোবাসা মুভিটা পান্ডুয়াতে কবে আসছে, তো তাদের জন্য একটাই বার্তা রইল যে আপনারা আসুন, এই পুরো সপ্তাহটা হলে চলবে মুভিটা। লাভ প্রেম ভালোবাসাকে আপনারা আরো ভালোবাসা দিন, যাতে আরো আরো ভালো আমরা কাজ করতে পারি পরবর্তীতে, এইটা আশা রাখলাম আপনাদের কাছে। সিনেমাতে আমি মুখ্য চরিত্রে অভিনয় করেছি এবং আমাকে নিয়েই গল্পটা, যেটা লাভ প্রেম ভালোবাসা। মানে এখানে আমার ক্যারেক্টারটা হচ্ছে রীতির ক্যারেক্টার, যে মেয়েটি অ্যাকচুয়ালি গান ভালোবাসেন, কিন্তু ফ্যামিলিতে মানে ঠাকুমা যিনি হয়েছেন অনামিকা শাহ, ওনার মানে গান বাজনা বা মেয়ে বাইরে গিয়ে কিছু করুক সেটা উনি পছন্দ করতেন না। তো ওনার একটা ডায়লগই ছিল যে মেয়েদের কাজ হলো ঘরে বসে রান্না বান্না করা, বাইরে গিয়ে বেলেল্লাপনা করা নয়। তো ওনার কাছে মেয়ে বাইরে গিয়ে কিছু করা মানে সেটা বেলাল্লাপনা করা। পরবর্তীকালে ধীরে ধীরে যখন সে লুকিয়ে লুকিয়ে গান শিখতে শেখে এবং অডিশন দেয়, বাইরে গিয়ে আবার বাড়ি থেকে পালিয়ে, বাড়ির অত্যাচারে বাড়ি থেকে পালিয়ে গিয়ে সাকসেস হয়, তখন ঠাকুমার মন আস্তে আস্তে গলতে থাকে। পরবর্তীকালে সে এটাকে সাপোর্ট করে। এটাই দেখানো হয়েছে। আরো অনেক কিছু দেখানো হয়েছে, সবকিছু বলে দিলে তো আপনারা আসবেন না, অত কিছু বলা যাবে না। এখানে যে একটুখানি বলবো যে লাভ প্রেম ভালোবাসা যেমন বন্ধুত্বর প্রেমটা দেখানো হয়েছে, একটা ছোট্ট মিষ্টি প্রেমের গল্পের কাহিনীও দেখানো হয়েছে। তো সবটা মিলিয়ে মিশে এবং মারপিট মানে অ্যাকশন সিনও আছে, তো ভালো লাগবে, বাচ্চা থেকে বুড়ো সবাইকেই মানে সবারই পছন্দ হবে এই মুভি।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, HooghlyTimes.